আজকে মনে করেন দেশের যে অবস্থা, এই রাস্তাঘাটের অবস্থা, আন্দোলনের বাংলাদেশ হয়ে গেছে, সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ হয়ে গেছে, চাঁদাবাজির বাংলাদেশ হয়ে গেছে, সারা বিশ্বের মধ্যে এটা পরিচিত হয়ে গেছে। বর্তমানে আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি, এটাই এলেই এখন উন্নয়ন। এখন বাংলাদেশের মধ্যে এলেই উন্নয়ন, চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী কার্যক্রম, আপনার খুন খারাপি, ধর্ষণ, ডাকাতি, চুরি, ছিনতাই, এলেই এখন উন্নয়ন। আর আগে হাসিনার কালানে দেখছি বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে রে ভাই। ভাই মনের মধ্যে খুব কষ্ট পাই আমরা সাধারণ মানুষ, মনের মধ্যে খুব কষ্ট পাই এই এই যখন এই প্রশ্নগুলো করেন। তার কারণ এমন কোনো ব্যক্তি নাই যে বর্তমান নিরাপদ আছে। আজকে পুলিশও যেরকম মনে করেন অসহায়, আমরা সাধারণ মানুষও ওরকম অসহায়। তার কারণ পুলিশও যদি কিছু বলবে যা আওয়ামী লীগের দোষর বানায় দেয়। আমরা সাধারণ মানুষ যদি বলি যে আগেই ভালো ছিলাম, সব দিক দিয়েই আমাদের ইনকামের সোর্স ছিল, ইনকাম করে খেয়েছি, সারাদিন কাম করেছি, সন্ধ্যাবেলা মনে করেন বউ পোলা বানিয়ে ভালোভাবে থাকছি, ভালোভাবে খাইছি। এখন তো মনে করেন আমার নুন আনতেই পান্তা ফুরা বানাইছে। তো এটা আমরা কোন স্বাধীন পেলাম?